আমার প্রিয় ক্লাস টেন দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমরা যারা এই বছর ক্লাস নাইন থেকে ক্লাস টেনে উঠলে, অর্থাৎ দু হাজার ছাব্বিশে মাধ্যমিক পরীক্ষা দেবে, আজ আমি তোমাদের কাছে নিয়ে এসেছি তোমরা বছরের প্রথম থেকে কিভাবে পড়াশোনা করলে তোমাদের রেজাল্ট ভালো হবেই। আমি চাই তোমরা এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি মন দিয়ে দেখো এবং আমি তোমাদের যে কৌশলগুলি বলবো সেইভাবে তোমরা যদি পড়াশোনা করো তোমাদের রেজাল্ট ভালো হবেই। এবং এইভাবে আমি তোমাদের ভিডিও দিতেই থাকবো। তোমাদের first unit test, second unit test, test এবং তোমাদের ফাইনাল পরীক্ষার সাজেশান সব কিছুই পাবে এই চ্যানেল Study For Education-এ। তুমি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইবের সঙ্গে বেল আইকনটা প্রেস করে দিয়ে Study For Education-এর বন্ধু হয়ে যেও। আর ভিডিওটি যদি এতটুকু ভালো লাগে, উপকারে আসে, একটা লাইক করে দিও। প্রথমেই বলি যে আমাদের মাধ্যমিকের প্রতিটি বিষয়ের জন্যই ছোট প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। শুধু যে এমসিকিউ এসিকিউ থাকে তা নয়, আমাদের যে two marks, three marks, four marks এবং আমাদের ফাইভ মার্কসের যে প্রশ্ন থাকে, বিভিন্ন যে বড় প্রশ্ন, সেখানেও কিন্তু আমাদের এক যোগ এইভাবে আমাদের ভাগ থাকে। সেজন্য আমাদের সবথেকে প্রথমে আমাদের যেটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় সেটি হলো ছোট প্রশ্ন। ছোট প্রশ্ন ভালোভাবে রেডি করার জন্য আমাদের টেক্সট বইটা খুব ভালোভাবে খুঁটিয়ে পড়তে হবে। ধরো তুমি প্রথম দিন তোমাদের প্রথম পৃষ্ঠা থেকে প্রথম কুড়িটা পাতা পড়লে, পরের দিন তোমাদের একুশ পৃষ্ঠা থেকে পড়তে হবে। এইভাবে তোমাদের ভাগ করে নিতে হবে প্রতিটি বিষয়কে। অর্থাৎ ছোট প্রশ্ন আমাদের পড়তে গেলে তোমাকে বইটা খুব ভালো করে খুঁটিয়ে পড়তে হবে। তোমাদের বছরে প্রথম থেকে যদি প্রতিটি বিষয়কে এইভাবে পড়ো, শুধু যে ছোট প্রশ্ন নয়, আমাদের যেখানে লাইন তুলে বড় প্রশ্ন থাকবে সেখানেও কিন্তু তোমাদের উত্তর করতে কোনো অসুবিধা হবে না। সেজন্য আমাদের ছোট প্রশ্নের জন্য আমাদের যে পাঠ্য বই সেটাকে খুব ভালোভাবে পড়তে হবে। এবং আমাদের বছরে প্রথম থেকে যদি আমরা এইভাবে পড়ি তাহলে আমাদের টেস্ট টেস্ট পরীক্ষার আগে আমাদের দু তিনবার কেন, তার থেকেও বেশিবার আমাদের পাঠ্য বই পড়া হয়ে যাবে। এবং তার সঙ্গে আমরা যদি বিভিন্ন প্রশ্ন যদি সলভ করি সেইটার সঙ্গে আমাদের আরও ছোট প্রশ্ন রেডি হয়ে যাবে। এরপরে আমাদের দ্বিতীয় যে পয়েন্ট সেটি হলো যে আমাদের মাধ্যমিক পরীক্ষা হবে মোট সাতটি বিষয়: বাংলা, ইংলিশ, অঙ্ক, ইতিহাস, ভূগোল, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান। অর্থাৎ আমাদের মাধ্যমিকের যে নম্বর হবে সেটা কিন্তু আমাদের মোট সাতটি বিষয়ের ওপরই। সেজন্য আমাদের অতি অবশ্যই সাতটি বিষয়কে সমান গুরুত্ব দিতে হবে। আমার অঙ্ক করতে ভালো লাগে না, আমার ভূগোল পড়তে ভালো লাগে, সেজন্য আমি সারাক্ষণ ভূগোল পড়ে গেলাম। ইতিহাস পড়তে ভালো লাগে, আমার ভৌতবিজ্ঞান ভালো লাগে না, সেজন্য ভৌতবিজ্ঞান করলাম না, এরকম করলে হবে না। আমাদের প্রতিটি বিষয়কেই সমান গুরুত্ব দিতে হবে।
প্রতিটি বিষয় সমান গুরুত্ব দিতে হবে এবং প্রতিটি বিষয়কে সমান গুরুত্ব আমরা তখনই দিতে পারবো যখন আমরা রুটিন করব যে আজ আমি এই এই বিষয় পড়ব এবং তারপরের দিন আমি এই বিষয়টা পড়ব। তোমাদের অঙ্ক প্রতিদিন রেখো, কারণ অঙ্ক সম্পূর্ণ নির্ভর করে প্র্যাকটিসের ওপর। একদিন বাংলা রাখলে একদিন ইংলিশ, একদিন ইতিহাস, একদিন ভূগোল, একদিন জীবনবিজ্ঞান, একদিন ভৌতবিজ্ঞান, এইভাবে তোমরা বিষয়কে ভাগ করে নাও এবং তোমাদের প্রতিটি বিষয়কেই কিন্তু সমানভাবে পড়তে হবে। এবং একই পৃষ্ঠা প্রতিদিনই পড়ছি তা নয়, আজ আমি যত অবধি পড়লাম পরের দিন তারপর থেকে আমি পড়া শুরু করব। এরপরে আমার তৃতীয় যে বিষয় সেটি হলো যে তোমাদের জীবন বিজ্ঞান এবং ভূগোল, এই দুইটি ক্ষেত্রে কিন্তু আমাদের আঁকা রয়েছে। কারণ তোমরা যখন লিখবে সেই লেখার সঙ্গে তোমাদের যদি আঁকাটা থাকে তাহলে কিন্তু তোমাদের উত্তরের মান খুবই উন্নত হবে। এছাড়া ভূগোলে আমাদের ম্যাপ পয়েন্টিং থাকে, সেজন্য তোমরা যখন জীবন বিজ্ঞান ভূগোল এই বিষয়গুলিকে রাখবে অতি অবশ্যই তার সঙ্গে আঁকাটা কিন্তু তোমাদের প্র্যাকটিস করতে হবে। সেজন্য জীবন বিজ্ঞান এবং ভূগোলের ক্ষেত্রে হলো আঁকা, ডায়াগ্রামটা তোমাদের কিন্তু রাখতে হবে। তুমি ভাবলে পরীক্ষার আগে একবার দেখে চলে গেলাম, তাহলে কিন্তু আমাদের পরীক্ষার হলে ভুল হয়ে যায়, এগুলো কিন্তু আমাদের প্র্যাকটিস করতে হবে। এরপরে আমাদের চার নম্বর যে বিষয় সেটি হলো ভৌত বিজ্ঞানের অঙ্ক। আমাদের মাধ্যমিকের প্রশ্নে ভৌত বিজ্ঞানের থেকে কিন্তু অঙ্ক আসে, সেজন্য ভৌত বিজ্ঞানের আমরা যখন পড়ব তার সঙ্গে কিন্তু আমাদের অঙ্ক প্র্যাকটিস করতে হবে। তোমরা কোন পাঠ্য বই তোমরা অনুসরণ করবে, কোন সহায়িকা বই করবে তার তালিকা আমি ভিডিও দিয়ে দিয়েছি, তোমাদের সেরা পাঠ্য বইয়ের তালিকা এবং সহায়িকা বইয়ের তালিকা, তার লিঙ্ক আমি স্ক্রিনের ডান দিকের ওপরে দিয়ে দেবো। ভিডিও শেষে যখন ভিডিওটা শেষ হবে এন্ড স্ক্রিনে আমি ডিপি দিয়ে দেবো। এছাড়া কমেন্টের একেবারে প্রথমে সেই সেরা পাঠ্য বইয়ের যে কম লিঙ্কটা তার ভিডিওর লিঙ্কটাও আমি কমেন্টের একেবারে প্রথমে দিয়ে দেবো, তোমরা দেখে নিও সেখান থেকে যে কোন বই পড়লে তোমাদের রেজাল্ট খুব ভালো হবে। এরপরে আমাদের পাঁচ নম্বর যে বিষয় সেটি হলো অঙ্ক। অঙ্ক আমাদের মাধ্যমিকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং অঙ্কটা নির্ভর করে সম্পূর্ণ প্র্যাকটিসের ওপর। তোমার এক একটি চ্যাপ্টার যখন তুমি শেষ করছো, অনেক বই পাওয়া যায়, সেখান থেকে আমাদের প্রশ্ন উত্তরের বই, এছাড়া আগের বছরে দাদা দিদিদের, এই বছর দু হাজার পঁচিশে যারা মাধ্যমিক দিচ্ছে সেই সকল দাদা দিদিদের থেকে তোমরা যদি টেস্ট পেপারটা পাও, তাহলে সেই টেস্ট পেপারের অঙ্ক, তোমার যে চ্যাপ্টারটা প্রথম আমাদের চ্যাপ্টার হলো একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, প্রথম অধ্যায় শেষ হলো, এবার তোমরা বিভিন্ন যে প্রশ্ন উত্তরের বই আছে বা টেস্ট পেপারে সেই অঙ্কগুলো করলে, এতে তোমার প্র্যাকটিস হলো। যেখানটা অসুবিধা হচ্ছে সেখানটা তোমাকে আরেকবার প্র্যাকটিস করতে হবে। তোমাদের যে গণিত প্রকাশ অঙ্কের বই আছে সেটা আগে খুব ভালোভাবে করে নাও, তারপর বিভিন্ন অঙ্কের বই থেকে সেগুলো সলভ করো, তাহলেই দেখবে সেই চ্যাপ্টারটা তোমার রেডি হয়ে যাবে। এইভাবে অঙ্কটা রেডি করো।
এরপরে ছ নম্বর যে পয়েন্ট, সেটি আমি তোমাদের আগেও বলেছি, সেটি হলো আমাদের রুটিন। আমাদের রুটিন করে পড়াশোনা করতে হবে এবং সেই রুটিনে যেন আমাদের সাতটি বিষয়কেই আমরা সমান গুরুত্ব দিই। কারণ আমাদের অনেক সময় দেখা যায় যে আমরা দু দু তিনটি বিষয়কে বেশি গুরুত্ব দিচ্ছি এবং কয়েকটি বিষয়কে আমরা সমা সেইভাবে গুরুত্ব না দেওয়ার ফলে আমাদের রেজাল্টের সময় সেগুলোতে হয়তো আমাদের পঁচাশি, নব্বই, পঁচানব্বই করে নম্বর পেলাম, কিন্তু এইগুলিতে আমাদের চল্লিশ পঞ্চাশ নম্বর হওয়ার জন্য আমাদের কিন্তু পার্সেন্টটা অনেকটা কমে যায়। সেজন্য অতি অবশ্যই আমি বারবার বলছি যে তোমাদের কিন্তু প্রতিটি বিষয়কে সমান গুরুত্ব দিতে হবে। তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের সিলেবাস আমি খুব তাড়াতাড়ি দিয়ে দেবো। তোমরা ফার্স্ট ইউনিট টেস্টের সিলেবাস আগে কমপ্লিট করে নাও এবং তারপরে যদি পারো তোমাদের তার থেকে অতিরিক্ত যদি কিছু রেডি করে নিতে পারো সেইভাবে তোমরা করো। অর্থাৎ ফার্স্ট ইউনিট পরীক্ষার আগে তোমাদের ফার্স্ট ইউনিটের সঙ্গে যদি এক দুটো চ্যাপ্টার এক্সট্রা যদি তোমরা পড়ে ফেলতে পারো দ্বিতীয় ইউনিটে, তাহলে খুব ভালো হয়। ঠিক একইভাবে দ্বিতীয় ইউনিট টেস্টের যখন পরীক্ষা হবে তার আগে তোমাদের দ্বিতীয় ইউনিট টেস্টের সঙ্গে অন্য আরও যে যে কটি চ্যাপ্টার রয়েছে তারও যদি দু তিনটে পড়ে ফেলতে পারো, বাকি যে চ্যাপ্টারগুলো সেগুলো যদি পড়ে ফেলতে পারো তাহলে খুব ভালো হয়। এবং তোমাদের পরীক্ষা যখন হবে, ধরো ফার্স্ট ইউনিট টেস্ট যখন পরীক্ষা হবে তার কয়েক সপ্তাহ আগে থেকে শুধু তোমাদের পরীক্ষার সিলেবাসটা পড়লে, কিন্তু তার আগে তোমাদের ফার্স্ট ইউনিটের থেকেও অতিরিক্ত তোমাদের এগিয়ে রাখতে হবে। কারণ আমাদের ফার্স্ট ইউনিট সেকেন্ড ইউনিটের পরে টেস্টটা কিন্তু পুজোর পরে খুব তাড়াতাড়ি এসে যায়। সেজন্য আমরা ভাবি যে আমি ঠিক রেডি করে নেবো, কিন্তু না। এবং তুমি যত তাড়াতাড়ি তোমার পড়া সিলেবাস শেষ করবে তোমার রিভিশন তত বেশি হবে এবং যত আমরা রিভিশন করব আমাদের প্র্যাকটিস তত ভালো হবে। আর অঙ্ক সম্পূর্ণ প্র্যাকটিসের উপর নির্ভর করে, প্রতিদিন অঙ্ক রাখবে, খুব ভালোভাবে প্র্যাকটিস করো। এইভাবে তোমরা পড়াশোনা করো এবং তোমাদের গণিত প্রকাশ যে অঙ্কের বই রয়েছে তার কোষে দেখি এবং তার আগে প্রয়োগে যে উদাহরণের যে অঙ্কগুলো করে দেওয়া আছে সেগুলো তোমরা যদি খুব ভালোভাবে করো তাহলে কিন্তু তুমি নাইনটি পারসেন্ট পাবে। এরপরে তুমি যদি ভালো করে প্র্যাকটিস করো টেস্ট পেপার বা বিভিন্ন প্রশ্ন উত্তরের বই, তাহলেই তুমি পেয়ে যেতে পারো একশোয় একশো। এইভাবে তোমরা তোমাদের পড়াশোনা করো, মাধ্যমিকের প্রিপারেশান তোমরা এখন থেকেই নেওয়া শুরু করো, নিশ্চয়ই তোমাদের পরীক্ষা খুব ভালো হবে। তোমাদের সবার জন্য আমি এবং আমাদের সকলের চ্যানেল Study For Education-এর পক্ষ থেকে রইল বেস্ট অফ লাক।